বাংলাদেশকে এবার কঠিন হুঁশিয়ারি দিলেন কিংবদন্তি অভিনেতা ও রাজনীতিবিদ মিঠুন চক্রবর্তী। বাংলাদেশের রাজনৈতিক নেতাদের সরাসরি হুমকি, ভারতকে খাটো করে দেখবেন না। সমসাময়িক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। এর মাধ্যমেই ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে একের পর এক মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে, যে কারণে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত জুড়ে এক ধরনের ভুল বার্তা ছড়াচ্ছে। সেখানকার সাধারণ মানুষ তো বটেই, তারকারাও বাংলাদেশের কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিষয়টি নিয়ে সম্প্রতি বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে কথা বলেছেন বর্ষিয়ান অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। সেই বক্তব্যে দেশকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে কোন বার্তা দিয়েছেন মিঠুন, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। বেশ কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে চলছে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান। সেই কার্যক্রমে অংশ নিয়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখলেন তিনি। মিঠুন বললেন, বাংলাদেশ নিয়ে আমাদের আবেগ অনুভূতি রয়েছে, পশ্চিমবঙ্গের অনেকেরই মনে সেটা আছে, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে আমরা কোনোদিন ভাবিনি। আবেগের জায়গা নষ্ট হয়ে যাওয়া খুব কষ্ট পেয়েছি। এরপরই পরোক্ষভাবে বাংলাদেশকে সতর্ক করে এই বিজেপি নেতা বলেন, যা সব সতর্ক বার্তা শুনছি, টিভিতে দেখছি, তাদের নেতারা যে যা পারছে কথাবার্তা বলছে। আমি একটাই কথা বলবো, ভারতকে খাটো করে দেখবেন না, don't underestimate India. তবে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের মমতার কংগ্রেসকে শিক্ষা নিতেও বলেছেন মিঠুন। অভিনেতা বলেছেন, বাংলাদেশকে দেখে আমাদের শিখতে হবে, বিশেষ করে বাংলাকে শিখতে হবে। যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে না লড়ি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার নিশ্চিত। প্রসঙ্গত, বিগত দিনে কলকাতার বিভিন্ন জঙ্গি সংগঠনের কার্যকলাপ বেড়েছে, যে কারণে বাংলাদেশকে দেখে মমতার প্রশাসনকে শিক্ষা নিতে বলেছেন এই বিজেপি নেতা। কারণ পশ্চিমবঙ্গে সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধির জন্য স্থানীয় প্রশাসনকে দায়ী করেছেন তিনি। সরাসরি মুখ্যমন্ত্রী মমতার নাম না নিয়েও মিঠুন বলেন, সন্ত্রাসবাদী কার্যকলাপ এখানে অনেক আগের থেকেই শুরু হয়েছে। শুধু আমাদের খারাপ লাগে পশ্চিমবঙ্গ ইতোমধ্যেই নিচের দিকে নামছে, এগুলোর জন্য প্রশাসন দায়ী। তবে ভালো খবর এটাই যে জঙ্গিরা ধরা পড়েছে। এদিকে we want justice স্লোগানে দক্ষিণ সুপারস্টার আল্লু অর্জুনের হায়দ্রাবাদের জুবিলি হাউসে হামলা চালিয়েছে একদল বিক্ষোভকারী। অভিনেতার বাড়িতে পাথর ছুঁড়ে মেরেছে বিক্ষুব্ধ জনতা। হায়দ্রাবাদের থিয়েটারে পদপিষ্ট হয়ে মহিলা ভক্তদের মৃত্যুর ঘটনার পরই রোববার অভিনেতার বিচারের দাবিতে তার বাড়ির সামনে বিক্ষোভ হয়েছে। ঘটনার পরপরই আল্লু অর্জুন সকলকে শান্ত থাকার অনুরোধ জানিয়েছে। এক বিবৃতিতে তিনি বলেছেন, আমি আমার সকল ভক্তকে অনুরোধ জানাবো তারা যেন আবেগ প্রকাশের সময় দায়িত্ব জ্ঞান বজায় রাখে, যেটা তারা সবসময় করে থাকেন। অনলাইন ও অফলাইনে কোনো অশালীন মন্তব্য বা আচরণ করা থেকে বিরত থাকুন। শুধু তাই নয়, অল্লু হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, কোনো ভুয়া প্রোফাইল থেকে তার ভক্ত সেজে যদি কেউ এমন কোনো কাজ করেন তাহলে আইনি পদক্ষেপ করতে বাধ্য হবেন। নিজের ভক্তদের উদ্দেশ্যে তার অনুরোধ, এ ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়বেন না। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।